পঙ্খিরাজ ও বালকের রঙিন উড়াল। একটা ছোট্ট গ্রামে নাবিল নামের এক চঞ্চল বালক বাস করত, যে সবসময় আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখত। তার সবচেয়ে বড় ইচ্ছে ছিল মেঘেদের ছুঁয়ে দেখার। একদিন সে গ্রামের পাশের মাঠে ঘাস কাটতে গিয়ে দেখল একটা রূপালি পাখাওয়ালা ঘোড়া। সেটা ছিল পঙ্খিরাজ, যে কিনা রংধনুর রঙে নিজের ডানা রাঙাতে পারত। নাবিল ভয় না পেয়ে বরং উৎসাহে বলে উঠল, তুমি কি আমাকে আকাশে নিয়ে যাবে? পঙ্খিরাজ হেসে উত্তর দিল, যদি তুমি আমার জন্য একটা গান গাও, তাহলে আজ রাতে চাঁদ পর্যন্ত উড়ে যাব। নাবিল তক্ষুনি একটা মজার গান বানাল। ডানা মেলে উড়ব আজ, চাঁদের দেশে হাসব রাজ, পঙ্খিরাজ আমার সাথী, রঙিন আকাশে যাব ভাতি। গান শুনে পঙ্খিরাজ এত খুশি হল যে তার ডানা হঠাৎ গোলাপি, নীল আর সোনালি রঙে জ্বলজ্বল করে উঠল। সে নাবিলকে পিঠে চড়িয়ে মেঘেদের রাজ্যে উড়ে বেড়াতে লাগল। তারা মেঘের তৈরি স্লাইডে খেলল, তারার গুচ্ছ দিয়ে ফুটবল খেলল, এমনকি এক পাগলা বাদলের সাথে রেসও দিল। হঠাৎ একটা বিজলি দানব তাদের সামনে এসে গর্জন করে বলল, কে আমার মেঘ ছুঁয়েছে? নাবিল ভয় পেয়ে গেল, কিন্তু পঙ্খিরাজ তাকে কানে কানে বলল, ও শুধু গান শুনলে শান্ত হয়। নাবিল তখন দানবকে তার মজার গানটা শোনাল। দানব হাসতে হাসতে বৃষ্টির ফোঁটা ছড়িয়ে দিল আর আকাশে রংধনু তৈরি হয়ে গেল। শেষে পঙ্খিরাজ নাবিলকে বাড়ি ফিরিয়ে দিল। পরদিন সকালে গ্রামের সবাই অবাক হয়ে দেখল, নাবিলের বিছানার পাশে একটা রংধনুর টুকরো পড়ে আছে। সেদিন থেকে নাবিল জানত, পঙ্খিরাজ যখনই রং বদলাবে, তখনই নতুন এক দুঃসাহসিক যাত্রা শুরু হবে।
প্রতিদিন গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।